হ্যালো এভরিওয়ান, আমি Nowrin. আজকে আমার একটা ছোট্ট কিউট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। সো আজকে আমি, আম্মু আর বাবা, আমার দুই তিন দিন আগে, আজকে না, আজকে ভিডিওটা আমি পোস্ট করছি, তো আজকে ভয়েস দিয়ে ভিডিওটা পোস্ট করছি। আমি দই ফুচকা খেতে গেছি আমি, আম্মু আর বাবার সাথে। আমি, আম্মু আর বাবা গেছিলাম আর কি রিক্সায় করে। বেলদারপাড়ায় দই ফুচকা পাওয়া যায়, তো বেলদারপাড়ায় গেছিলাম। তো গাড়ি আর ওই জন্য বাবা নেয়নি, কারণ কাছেই তো আর কি, গাড়ি ওই জন্য দরকার ছিল না। দই ফুচকা খেলাম, ঝাল ফুচকা খাইছি, ওটার ভিডিও করা হয়নি। লাচ্ছি খাইছি, বাবা অল্প খাইছে, আমি বাবাকে টেস্ট করালাম একটু। বাবা আসলে অত ঠান্ডা খায় না, গলায় লাগে, অত ঠান্ডা আসলে খাওয়া উচিত না, এখন তো ঠান্ডা পড়ে গেছে। বাসায় এসে দেখলাম একটা প্রজাপতি নিচে পড়ে গেছে, তো ওকে আমি উঠে ওয়ার্ড্রপের উপর রাখলাম। তারপর আমি ওকে আমার একটা ছোট্ট কাঠের খুন্তি করে আমি হলো ওকে হলো ওটার উপর রেখে তারপর আমি ও রেখে দিয়েছিলাম। তারপর দেখি ওর মানে পায়ে লাগছে, তারপর সুস্থ হয়ে সুন্দর করে উড়ে গেল। আর thanks for ওয়াচিংয়ের পরেও ভিডিওটা চলছে, কারণ পেস্ট্রি কেক খেয়েছিলাম তাই ওটারই ভিডিও নিয়েছিলাম। এর আগে বাটারস্কচ খেয়েছিলাম, এই ওটার ভিডিও নেওয়া হয়নি, ওটা অনেক মজা ছিল, এটাও তো ভালো লাগেনি।